আজ চোদ্দই জানুয়ারি বুধবার। দেখে নিন আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই শিরোনাম। নওশাদ বেশি চালাকি করছে, দুটো সিটে পঞ্চাশ হাজার করে মার্জিনে ওকে হারিয়ে দেখাবো, হুঙ্কার হুমায়ুনের। বিগ ব্রেকিং, কনভয় হামলার জের আদালতে যেতেই খুশির খবর পেয়ে গেলেন শুভেন্দু, জেনে নিন। অভিষেককে মাথায় বসাতে প্ল্যান করেই ইডি অফিসে হামলা, মমতার বিরুদ্ধে বিস্ফোরক। বাংলায় উত্তাল পরিস্থিতি, হঠাৎই নাড্ডার সঙ্গে ফোনে কথা মমতার, নেপথ্যে কি কারণ? কেন শুনানিতে তলব করা হলো স্বপন সাধন বসুকে? কুণাল ঘোষের বিস্ফোরক অভিযোগের পাল্টা জবাব দিল নির্বাচন কমিশন। প্রতীক জৈনের বাড়িতে ঢুকে সেদিন ঠিক কি কি করেছিলেন মুখ্যমন্ত্রী? শীর্ষ আদালতে বড় দাবি ইডির। টলিউডে ফের ভর কেন্দ্রের রদবদল, এসআইআর ইস্যুতে নির্বাচন কমিশন অভিযান পরমব্রতর। ইডির আইপ্যাক অভিযানের পর প্রথম প্রতিক্রিয়া, মুখ খুললেন সিপি মনোজ ভার্মা, কি বললেন? কয়লা পাচার মামলায় আরও তৎপর হল ইডি, কলকাতার একাধিক ব্যবসায়ীকে তলব। আমি হুমায়ুন কবির বলছি, রাজ্যের কোনো প্রান্তে যদি টিএমসি সরকারের পক্ষ থেকে এসআইআর এর শুনানির নোটিশ নিয়ে রাজ্যকে হুঁশিয়ারি। ইরানের হাসপাতাল সড়কে লাশের স্তূপ, গৃহযুদ্ধে নিহত বারো হাজারের বেশি। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবার শুরু হলো বিস্তারিত। হয় ছক্কা মারবো, না হলে বোল্ড হয়ে বাড়ি যাব। দুটো সিটে পঞ্চাশ হাজার করে মার্জিন রেখে জিতব। নৌশাদকে ভাঙড়ে হারানোর হুঁশিয়ারি হুমায়ুনের। কেন? আমি জোটের জন্য সকলের, কংগ্রেস, সিপিএম, নৌশাদ সকলের সঙ্গে কথা বলতে পারি, কিন্তু নৌশাদ বেশি চালাকি করছে। সে আমার সঙ্গে কথা বলছে, আবার তৃণমূলের সঙ্গে গোপনে কথা বলছে। সেটা যদি নৌশাদ করে তাহলে ভাঙড়ে কিভাবে হারাবো দেখে নেবে। যে লোকটা রাত বারোটা থেকে দুটো তিরিশ পর্যন্ত মিটিং করে বলে কোনো কথা হয়নি, সেটা নৌশাদকে মানায় না। প্রমাণ চাইলে দিয়ে দেব। কোন গেট দিয়ে ঢুকেছিল, বেরিয়েছিল, সব প্রমাণ আছে। তৃণমূলের কাছে দর বাড়ানোর চেষ্টা করছে নৌশাদ। কুড়িটি প্রার্থী দিয়ে একটাতে জিতেছিল, অতি চালাকির গলায় দড়ি। অভিষেক বন্দ্যোপাধ্যায় প্রসঙ্গে হুমায়ুন বলেন, অভিষেকের সভার থেকে বেশি জমায়েত হবে, হুঙ্কার হুমায়ুনের। মুর্শিদাবাদে অভিষেকের সভায় যত ভিড় হবে তার থেকে আমার সভায় বেশি ভিড় হবে। মুর্শিদাবাদে অভিষেক যেখানে যেখানে সভা করবেন সেখানে সেখানে পাল্টা সভা, চ্যালেঞ্জ করলেন হুমায়ুন কবির। নদিয়ার কালীগঞ্জে জনতা উন্নয়ন পার্টির নতুন কার্যালয়ের উদ্বোধন করেন হুমায়ুন কবির। বিধানসভা ভোটে একশো আসনে জেতার হুঙ্কার হুমায়ুনের। এই রাজ্যে যে গণতন্ত্র বলে কিছু নেই এবং এখানে বিরোধীরা সভা সমিতি করতে গেলে, বিশেষ করে শুভেন্দু অধিকারী কোনো জায়গায় সভা করতে গেলে সেখানে যেভাবে তাকে অসুবিধার মুখে ফেলা হয় তা অতীতেও দেখেছে রাজ্যবাসী। সম্প্রতি তিনি পুরুলিয়া থেকে সভা করে ফেরার পথে তার সঙ্গে চূড়ান্ত অসভ্যতা করার অভিযোগ ওঠে তৃণমূলের কিছু ব্যক্তির বিরুদ্ধে, যেখানে শুভেন্দু অধিকারীর কনভয় মোটা মোটা লাঠি দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। শুধু তাই নয়, কেরোসিন তেল নিয়ে এসে বৃহত্তর চক্রান্ত হয়েছিল বলেও দাবি করেন রাজ্যের বিরোধী দলনেতা। পরবর্তীতে একেবারে গভীর রাত পর্যন্ত চন্দ্রকোনা পুলিশ বিট হাউসে ধর্ণা দিতেও দেখা যায় রাজ্যের বিরোধী দলনেতাকে। তারপর মশাল হাতে মিছিল করেন শুভেন্দু বাবু। এমনকি তখনই তিনি জানিয়ে দিয়েছিলেন যে গোটা ঘটনায় তিনি আদালতে যাবেন। অবশেষে আজ এই সেই ব্যাপারে আদালতে যেতেই প্রাথমিক স্তরে খুশির খবর পেয়ে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা। বিস্ফোরক সুকান্ত মজুমদার, প্ল্যান করে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে তৃণমূলের সুপ্রিমো পদে বসানোর পরিকল্পনা চলছে, এমনটাই দাবি করলেন বিজেপি নেতা সুকান্ত মজুমদার। একই সঙ্গে গঙ্গাসাগর থেকে বাবুঘাট বিবিধ ইস্যুতে রাজ্যের ক্ষমতাসীন সরকার ও শাসক দলকে কাঠগড়ায় তুললেন তিনি। বলাই বাহুল্য যে ছাব্বিশের ভোট ঘিরে রাজনৈতিক তরজার ক্রমশ পারদ চড়ছে। হাই ভোল্টেজ নির্বাচন ঘিরে যুযুধান দুই পক্ষ একে অপরের বিরুদ্ধে আক্রমণ শানাতে ব্যস্ত। মুখ্যমন্ত্রী প্রতিবারই এই কাজ করেন। মাননীয় মুখ্যমন্ত্রী নিজের মুখ ছাড়া পোস্টারে অন্য কারো মুখ দেখতে দেন না বা নিজেও পছন্দ করেন না। উনি এবং ওনার ভাইপোর মুখ ছাড়া কিছুই থাকে না। মুখ্যমন্ত্রী অবাস্তব দাবি করেন, ব্রিজ বানিয়ে দেবেন। গতকাল দাবি করেছেন পঁয়তাল্লিশ লক্ষ লোক এসেছে, যদিও এখনও আমাদের কাছে আপডেট তিরিশ হাজার ভেসেল টিকিট বিক্রি হয়েছে। তাহলে চুয়াল্লিশ হাজার সত্তর হাজার লোক নদীর এপার থেকে ওপার শক্তিমানের মতো উড়ে উড়ে গেছে কিনা আমার জানা নেই। আমরা তো নতুন না, প্রতিবারই আমরা যাই। গতবারও আমি গিয়ে স্নান করে এসেছি, ওখানে ডুব দিয়েছি। মুখ্যমন্ত্রী ওখানে যান বিজ্ঞাপনের জন্য, যান চলে আসেন, স্নান টান করেন না। আমি গতবারেও স্নান করেছি, তার আগেও স্নান করেছি। এটা হিন্দু সংস্কৃতি, ভারতীয় সংস্কৃতি। গঙ্গাসাগর মেলার উপর কত সাহিত্য রচনা হয়েছে, বাঙালিকে তো গঙ্গাসাগর ছাড়া ভাবা যায় না। এখন বাংলাদেশের মতো বাঙালি হলে পৌষ পার্বণেও হারাম হয়ে যায়। আমরা সেই বাঙালিতে বিশ্বাস করি না, আমরা বিশ্বাস করি যে বাঙালির বারো মাসে তেরো পার্বণ। বিগত বেশ কয়েকবার বাবুঘাটে গিয়েছিলাম, এবারে আমার যাওয়া হয়নি। প্রতিবারই গিয়ে দেখেছি প্রচুর অব্যবস্থা থাকে। বিহার, উত্তরপ্রদেশ থেকে প্রচুর সাধু সন্তরা আসেন, এখানে এসে তারা বাধ্য হন এক প্রকার এখানে থাকতে। আমরা বারবার দাবি তুলেছি একটা গঙ্গাসাগর হাউস করার, যেখানে এসে এই পুণ্যার্থীরা থাকতে পারবেন, মাথার উপর ছাদ পাবেন। দুর্ভাগ্যের বিষয়, এই রাজ্যে হজ হাউস করা যতটা সহজ, যতটা বিভিন্ন রাজনৈতিক দলের সমর্থন পাওয়া যায়, গঙ্গাসাগর হাউসের ক্ষেত্রে ততটা সমর্থন বা ততটা উদ্যোগ পাওয়া যায় না। বাংলায় যখন বিজেপি পুরোদস্তুর ঝাঁপিয়ে করেছে পরিবর্তনের লক্ষ্যে, যখন মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার সরকার খুব ভালো মতোই বুঝতে পারছেন যে পশ্চিমবঙ্গে এবার পরিবর্তন হতে চলেছে, তখন ধীরে ধীরে ঘোরালো হচ্ছে পরিস্থিতি। আর এসবের মধ্যেই হঠাৎ করে খবর পাওয়া গেল যে বিজেপির সর্বভারতীয় সভাপতি, যিনি আবার কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী, তার সঙ্গে নাকি ফোনে কথা হয়েছে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাভাবিকভাবেই যিনি তৃণমূল নেত্রী, যার বিরুদ্ধে এত অভিযোগ করেন বিজেপির কেন্দ্রীয় নেতারা, কিছুদিন আগেই রাজ্যে এসে এই রাজ্যের প্রশাসনের বিরুদ্ধে এত অভিযোগ করেছেন বিজেপি সর্বভারতীয় সভাপতি, তিনি হঠাৎ করে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল নেত্রীর সঙ্গে ফোনে কথা বললেন কেন?
ঠিক কী কারণ রয়েছে নেপথ্যে? ইতিমধ্যেই বিধানসভা নির্বাচনের দামামা না বাজলেও নির্বাচন যে আসছে তা বোঝা যাচ্ছে বিভিন্ন রাজনৈতিক দলের তৎপরতার মধ্য দিয়ে। তৃণমূলের সঙ্গে বিজেপির শেয়ানে শেয়ানে টক্কর চলছে। নরেন্দ্র মোদী থেকে শুরু করে অমিত শাহ, এমনকি কিছুদিন আগেই রাজ্যে এসেছিলেন বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডা। পাল্টা বিজেপির এই সমস্ত কেন্দ্রীয় নেতাদের বহিরাগত এবং বাংলা বিরোধী বলে কটাক্ষ করছে তৃণমূল কংগ্রেস। আর এসবের মধ্যেই বাংলায় নিপা ভাইরাসে দুই ব্যক্তির আক্রান্ত হওয়ার খবর পাওয়া গিয়েছে, যা নিয়ে যথেষ্ট চিন্তিত হয়ে পড়েছে কেন্দ্রীয় সরকার। আর তাই সেই বিষয়ে এবার রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে ফোনে কথা বললেন বিজেপির সর্বভারতীয় সভাপতি তথা কেন্দ্রীয় স্বাস্থ্যমন্ত্রী জেপি নাড্ডা। সূত্রের খবর, ইতিমধ্যেই রাজ্যে দুই ব্যক্তির নিপা ভাইরাসে আক্রান্ত হয়েছে বলে খবর পাওয়া গেছে, যে বিষয় নিয়ে স্বাস্থ্য দপ্তর যথেষ্ট উদ্বেগ প্রকাশ করছে। ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন বা এসআইআর প্রক্রিয়া ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষের একটি সোশ্যাল মিডিয়া পোস্টকে কেন্দ্র করে তৈরি হওয়া বিতর্কে এবার সরাসরি হস্তক্ষেপ করল নির্বাচন কমিশন। কুণাল ঘোষের করা অভিযোগকে বিভ্রান্তিকর বলে উড়িয়ে দিয়ে নিজেদের অবস্থান স্পষ্ট করেছে কমিশনের রাজ্য শাখা। কেন নোটিশ পাঠানো হলো স্বপন সাধন বসুকে? মোহনবাগান ক্লাবের প্রাণপুরুষ এবং শিল্পপতি স্বপন সাধন বসু ও তার পরিবারের সদস্যদের শুনানিতে ডাকার কারণ ব্যাখ্যা করেছে কমিশন। তাদের দাবি, অসম্পূর্ণ তথ্য, এসআইআর ফর্মের লিঙ্কেজ সংক্রান্ত কলামে কোনো তথ্য দেওয়া ছিল না, নিয়মমাফিক পদক্ষেপ। যেহেতু ফর্মে তথ্য ঘাটতি ছিল, তাই নিয়ম অনুযায়ী অন্যান্য সাধারণ ভোটারদের মতো তাদেরও শুনানির জন্য ডাকা হয়েছে। মানবিক খাতির, টুটু বসু অসুস্থ থাকায় কমিশন জানিয়েছে তাকে দফতরে আসতে হবে না, বরং আধিকারিকরাই তার বাড়িতে গিয়ে শুনানি সম্পন্ন করবেন। বিতর্কের সূত্রপাত কুণাল ঘোষের একটি এক্স পোস্ট থেকে। সেখানে তিনি দাবি করেছিলেন বিশিষ্ট ব্যক্তিত্বদের নোটিশ পাঠিয়ে পরে তা অস্বীকার করছে কমিশন। এর পাল্টা দিয়ে মুখ্য নির্বাচনী আধিকারিকের দফতর জানিয়েছে, কোনো ব্যক্তিকে টার্গেট করে এই নোটিশ পাঠানো হয়নি। যাদের ফর্মেই ত্রুটি মিলেছে তাদের সবাইকেই সমানভাবে নোটিশ দেওয়া হয়েছে। আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়িতে তল্লাশিকে ঘিরে নাটকীয় মোড়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার ও কলকাতা পুলিশের নগরপাল মনোজ ভার্মার বিরুদ্ধে সুপ্রিম কোর্টে সতেরোটি ধারায় মামলা দায়েরের আবেদন করল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। কেন্দ্রীয় এজেন্সির অভিযোগ, তল্লাশির সময় জোর করে ঢুকে তথ্য প্রমাণ ছিনিয়ে নেওয়া হয়েছে, এমনকি পঞ্চনামা তৈরিতেও বাধা দেওয়া হয়েছে। ইডির পিটিশনে বলা হয়েছে, কোনো অনুমতি ছাড়াই প্রতীক জৈনের বাড়িতে ঢুকে মুখ্যমন্ত্রী ও শীর্ষ পুলিশ আধিকারিকরা বাজেয়াপ্ত করা নথি এবং ডিজিটাল তথ্য নিজেদের হাতে নিয়ে যান। এমনকি সেই ঘটনার ছবি ও ভিডিও পিটিশনের সঙ্গে সংযুক্ত করা হয়েছে। ইডির দাবি, ভয়ের পরিবেশ তৈরি করা হয়েছিল, ফলে সঠিকভাবে পঞ্চনামা রেকর্ড করা সম্ভব হয়নি। পশ্চিমবঙ্গের সাম্প্রতিক ভোটার তালিকা সংশোধন বা এসআইআর প্রক্রিয়ার সঙ্গে নাগরিকত্ব শব্দটির সংযোগ সাধারণ মানুষের মনে ব্যাপক আতঙ্কের সৃষ্টি করেছে। এই বিভ্রান্তি দূর করতে এবার সরাসরি নির্বাচন কমিশনের দ্বারস্থ হলেন বাংলা একতা মঞ্চ এর সদস্যরা। তাদের মধ্যে অন্যতম নাম তন্ময় ঘোষ, সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায় ও অভিনেতা পরমব্রত চট্টোপাধ্যায়। এদিন নির্বাচন কমিশনে তারা ডেপুটেশন জমা দেন। অভিনেতা স্পষ্ট জানিয়েছেন, প্রশাসনের উচিত সমাজের শেষ প্রান্তের মানুষটির কাছে সঠিক তথ্য পৌঁছে দেওয়া, যাতে কেউ ভয়ের পরিবেশে না থাকে। আতঙ্ক বনাম সচেতনতা, কি বললেন পরমব্রত? নির্বাচন কমিশনের দফতরে প্রতিনিধি দল জমা দেওয়ার পর পরমব্রত চট্টোপাধ্যায় বলেন, এসআইআর প্রক্রিয়ার সঙ্গে নাগরিকত্ব কানেক্ট হয়ে যাওয়ার মানুষের মধ্যে কনফিউশন তৈরি হচ্ছে। সাধারণ মানুষ আতঙ্কিত, এই আতঙ্ক কাটাতে হবে। তথ্যের স্বচ্ছতা যেন সমাজের নিচুতলার মানুষ অবধি পৌঁছয়, সেটা নিশ্চিত করা জরুরি। গত বৃহস্পতিবার আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও দপ্তরে হওয়া ইডি তল্লাশি ঘিরে রাজ্য রাজনীতিতে শুরু হয়েছে তীব্র বিতর্ক। তল্লাশির সময় কি হয়েছিল, কেন পুলিশ ঘটনাস্থলে পৌঁছেছিল এবং সেই সময়ের মুখ্যমন্ত্রীর ভূমিকা, সব মিলিয়ে বিষয়টি এখন আদালত পর্যন্ত গড়িয়েছে। ইডির বিরুদ্ধে পুলিশের কাছে দায়ের হয়েছে দুটি অভিযোগ, আবারও ইডির সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছে। এই পরিস্থিতিতে আইপ্যাক তল্লাশি নিয়ে কি হয়েছে আর কি হয়নি তা নিয়ে এখন তদন্ত চলছে এবং সে নিয়ে চার দিন পর প্রথমবার মুখ খুললেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা। ইতিমধ্যে কয়লা ব্যবসার সঙ্গে জড়িত একাধিক ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। চলতি সপ্তাহে ফের তাদের সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। কয়লা পাচার মামলায় আরও তৎপর হল ইডি। কয়লা পাচার মামলার তদন্তে আরও সক্রিয় হল কেন্দ্রীয় সংস্থা এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তদন্তের স্বার্থে একাধিক ব্যবসায়ীকে ফের ইডির দফতরে তলব করা হয়েছে বলে খবর। ওই ব্যবসায়ীদের ইতিমধ্যে জিজ্ঞাসাবাদও করা হয়েছে। চলতি সপ্তাহে ফের তদন্তকারীদের সামনে হাজিরা দিতে হবে তাদের। কলকাতা থেকে কয়লা পাচার কাণ্ডের যে তদন্ত হচ্ছে সেই মামলায় সম্প্রতি আরও তৎপর হয়েছে ইডি। ইতিমধ্যে কয়লা ব্যবসার সঙ্গে জড়িত একাধিক ব্যবসায়ীকে জিজ্ঞাসাবাদ করেছেন তদন্তকারীরা। চলতি সপ্তাহে ফের তাদের সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে বলে ইডি সূত্রে খবর। তদন্তে জানা গিয়েছে, সন্দেহভাজন ব্যবসায়ীদের প্রভাবশালী যোগ থাকতে পারে। সব অভিযোগ খতিয়ে দেখা হচ্ছে। এসআইআর এ শুনানির নোটিশ নিয়ে রাজ্যকে আক্রমণ হুমায়ুন কবিরের। ইচ্ছাকৃত ত্রুটিপূর্ণ ফর্ম আপলোড করেছেন রাজ্য সরকারের কর্মীরা। রাজ্য সরকার ভয় পেয়েছে, তাই ভুলে ভরা ফর্ম আপলোড করেছেন কর্মীরা, ফাঁকিবাজি করেছেন, তাই এখন শয়ে শয়ে নোটিশ ধরানো হচ্ছে। কোনো ন্যায্য ভোটার বাদ গেলে আধিকারিকদের ঘিরে বসে থাকব, হুঙ্কার ভরতপুরের বিধায়ক ও জনতা উন্নয়ন পার্টি প্রধান হুমায়ুন কবির। এদিন হুমায়ুন কবির বলেন, রাজ্য সরকার এতটাই ভয় পেয়েছে এসআইআর করতে গিয়ে তাদের কর্মচারীরাই এনুমারেশন ফর্ম জমা দিয়ে তারা যে ডাউনলোড করেছে অ্যাপসে, এত ভুলভাবে করেছে, এত শর্ট টাইমে করেছে, তাদের উচিত ছিল ভালো করে দেখা, এবিসিডি স্পেলিং ধরে আপলোড করে দিয়েছে। এক কথায় বলা যেতে পারে ফাঁকি দিয়েছে, মানে একবারে ভুলভাল করে আপলোড করে দিয়ে এখন যে খসড়া তালিকা সেখানে শয়ে শয়ে ব্যক্তিকে নোটিশ দিচ্ছে। আমি হুমায়ুন কবির বলছি, রাজ্যের কোনো প্রান্তে যদি টিএমসি সরকারের পক্ষ থেকে পরিকল্পনা করে যে হিয়ারিং করার জন্য এত নোটিশ সার্ভ করছে, কোনো ন্যায্য ভোটার যদি বাদ যায়, আমি কিন্তু একদম ওই কাকদ্বীপ থেকে কোচবিহার কোথাও কোথাও গিয়ে আধিকারিকদের ঘিরে বসে থাকবো। কেন কেন কারণে কার নির্দেশে এইসব অসঙ্গতি বা এই সকল ন্যায্য ভোটারের নাম বাদ যাচ্ছে? নাটকীয়ভাবে তৃণমূল কংগ্রেস থেকে সাসপেন্ডের পর মুর্শিদাবাদে বাবরি মসজিদের শিলান্যাস, তারপর জনতা উন্নয়ন পার্টি নামে নতুন দল তৈরি করে বিধানসভা ভোটের মুখে রাজ্য রাজনীতিতে হইচই ফেলে দিয়েছেন ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির। সরকার বিরোধী বিক্ষোভ ঘিরে ইরানে কার্যত শুরু হয়েছে গৃহযুদ্ধ। দেশটির সর্বোচ্চ শাসক আয়াতুল্লাহ আলী খামেনি সহ মোল্লাদের ক্ষমতা থেকে হাঁটানোর ডাক দিয়ে পথ নেমেছেন লক্ষ লক্ষ ইরানি। গত পনেরো দিনের বেশি সময় ধরে চলা বিক্ষোভে কতজনের মৃত্যু হয়েছে তা নিয়ে মুখে কুলুপ এঁটেছে ইরান সরকার। তবে এক ইরানি আধিকারিক সংবাদ সংস্থাকে জানিয়েছেন, চলতি বিক্ষোভে দুই হাজারের মতো প্রাণহানি ঘটেছে। যদিও প্রাণহানি নিয়ে বিস্ফোরক দাবি করেছে দেশ থেকে বিতাড়িত ইরানিদের সংগঠন ইরান ইন্টারন্যাশনাল। সংগঠনের ওয়েবসাইটে দেওয়া তথ্য অনুযায়ী চলতি বিক্ষোভে ইরানে কমপক্ষে বারো হাজার মানুষ প্রাণ হারিয়েছেন, তার মধ্যে সিংহভাগই বিক্ষোভকারী। ইরানের আধুনিক ইতিহাসে সবচেয়ে ভয়াবহ গণহত্যা।